দেখেন, এই যে আমি ডাল কেটে চারা বানাবো। এগুলো হলো গোলাপ ফুল। এই যে গোলাপ ফুল, গোলাপ ফুলের ডাল, এই খালি আমি অল্প অ্যালোভেরা জেল দিয়ে বসা দেবো। এই যে এই যে এই যে অ্যালোভেরা আমার ইয়ের, এই যে অ্যালোভেরা খালি অল্প দিয়ে দিয়ে এইরকম করে বসা দিলেই হয়ে যাব। পানি পড়ছে দেখেন, এই যে পানি বাইজে রয়েছে আমার ছাদে। আজকে সারা দিন সারা রাত পানি পড়ছে, এইরকম পানি পড়ছে আল্লাহ জানে। এইরকম করে আমি গাছ করি। গাছ কয়টা কিনবো, কোন কয়টা গাছ কেনা যায়? এইরকম করে আমি সব গাছের কিছু কিনে আনি, কিছু নিজে হাতে করি। এই যে এইরকম করে সবই করবেন। দুই চারটা হবো, দুই চারটা নষ্ট হবো, দুই চারটা হইলে মেলা। আর এগুলো হইলো বগনবেলিয়া ফুল। বগনবেলিয়া ফুল গাছ, ওই যে ডাল কাটছি, আমার আছে গাছ, এখান থেকে এই যে আমি এখন কাটিং করে চারা বানাবো। হয়েছে দুই তিন ইঞ্চি ডাবা দিলে হইলে মাটিতে। জানি এই যে ই থাকে না, ফাঁসা থাকে না, হাওয়া যেন ঢোকা হারে না, মাটি চিপে চিপে দিতে হবে। এটা গাছ অল্প বড়, ডালটা বড় হয়েছে, এই ডালটা বড়। এই যে দেখেন, আমি দিয়ে দিয়ে ডাবা দিব মাটির তলে।
এমনিতেই হওয়া যায়, পানির দিন না, এমনিতেই হবো। এখন ঠান্ডা জায়গায় ছাওয়া জায়গায় রাখা নেবো, রোদ রাখা যাবে না। এটাই আসল মূল মূল মন্ত্র, যে রোদ রাখাই যাবে না। এই যে হয়ে গেছে, দেখেন এই যে হয়ে গেল সব। এখন বাইরে থাকবো। আর এই যে আজকে বাইরে থাক, বৃষ্টি দিন পরে কালকে আমি পলিথিন দিয়ে বান্ধে ছাওয়া জায়গায় রেখে দেবো। যেখানে রোদ না পড়ে পলিথিন দিয়ে বান্ধে ছাওয়া জায়গায় রেখে দিলে এগুলো গাছ জ্বালা বাড়াবে ভালো করে।